এরা হচ্ছে স্ক্যামার, এদের থেকে আপনারা সবাই দূরে থাকবেন। এরা মানুষের সাথে প্রথমে ভালো সম্পর্ক করে, এরপর কিছুদিন যাওয়ার পরে আপনারা হচ্ছে বিভিন্ন ধরনের লিঙ্ক দেয়, লিঙ্ক দিয়ে তারা এরকমভাবে অ্যাকাউন্ট খুলতে বলে। অ্যাকাউন্ট খোলার পরে তারা কিছু টাকা ইনকাম করিয়ে দেয়। ইনকাম করিয়ে দেওয়ার পরে ওই টাকা আবার উইথড্র করা যায়। তারপরে হচ্ছে আপনাদেরকে টাকা ডিপোজিট করতে বলবে। এরপরে যখন আপনারা টাকা ডিপোজিট করবেন, টাকা ডিপোজিট করার পরে আপনারা লস খাবেন। অতএব আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা কেউ এদের স্ক্যামে পড়বেন না, সবাই এদের থেকে দূরে থাকবেন। এটা আমার সাথে হয়েছে, এজন্য আপনাদেরকে সবাইকে আমি জানিয়ে দিলাম। আমি 1300 টাকার মতো উইথড্র করছি, এরপর আর আমি ডিপোজিট করি নাই, ওই পর্যন্ত এই কথা শেষ। আমার সাথে কি কি হয়েছে, কতদূর কথা হয়েছে, সম্পূর্ণ চ্যাট আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আপনারা সবাই এটা দেখবেন, দেখার পরে আপনারা বুঝতে পারবেন এরা আসলে কত বড় একটা চক্র। এরা মানুষের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেয়। এরা মানুষকে বিভিন্নভাবে টেপে ফেলে, বিভিন্ন কৌশলে মানুষের কাছ থেকে সমস্ত টাকা হাতিয়ে নেয়। ডিপোজিট করতে বলে, বিভিন্ন ধরনের লোভ দেখায়। এদের ফাঁদে আপনারা কেউ পড়বেন না। আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে মেসেজটা দেওয়ার চেষ্টা করতেছি। আশা করি আপনারা সবাই আমার এই মেসেজটা বুঝবেন যদি আপনাদের সাথে এরকমভাবে ঘটে। এদের অনেক বড় একটা লিঙ্ক আছে, এরা সেম নামেই অনেকগুলা ওয়েবসাইট খুলছে, বিভিন্ন ধরনের বিভিন্নভাবে ট্যাপে ফেলে, বিভিন্ন মানুষের সাথে খুব সহজে মেশা যায়। এদের কাজই হচ্ছে এটা। আমার সাথে খুব সহজে মিশে গেছে। আমি তো সাথে শুধু চ্যাট চালিয়েছি, মাথায় কিছু না। দেখেন বিভিন্ন ধরনের ছবি আপলোড দিচ্ছে। আমাকে বলতেছে যে তোমার কোনো প্রিয় শিল্পী আছে কি না, বলছে হ্যাঁ আছে। আমি উপরে দেখলেন যে আমি দু একটা গানের ভিডিও দিছি।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর একটা ছবি দিচ্ছে। এরকম সেম ছবি অন্যজনকেও দিছে। আমি এরকম ভিডিও ইউটিউবে দেখছি যে আমার সাথে যে সমস্ত কথাবার্তা হয়েছে, যে সমস্ত ফটো আদান প্রদান করেছে, সেম একই ফটো দেখলাম আমি অন্যের সাথেও এরকমভাবে আদান প্রদান করছে। এই যে দেখতেছেন ছোটো একটা শপের ভিডিও, এরকম আমাকে জিজ্ঞাসা করতেছে আমার ফাদারের জন্য কিনবো, কোনটা ভালো হবে। আমি পরে রেড মার্ক করে দেখিয়ে দিছি। এই যে তার বড় বোনের সাথে একটা ছবি দিছে আমাকে।
সবাই ভালো থাকবেন, এদের থেকে দূরে থাকবেন, আর কেউ ডিপোজিট করবেন না। আল্লাহ হাফিজ।